Sri Chaitanya শ্রীপাঠের শ্রী বৃন্দাবন লীলাস্থলী পর্বে আজ আমরা জানব শ্রী বৃন্দাবনের গোবিন্দ দেবজী মন্দির সম্বন্ধে। গোবিন্দদেবজির আগমন দ্বাপর যুগে বজ্রনাথ দ্বারা, কলিযুগে শ্রী রূপ গোস্বামী গোমাটিলা থেকে তার পুনরুদ্ধার করেন। পনেরোশো নব্বই খ্রিস্টাব্দে জয়পুরের রাজা মানসিংহ সাততলা উঁচু এই মন্দির স্থাপন করেন। শ্রী বৃন্দাবনের সর্ববৃহৎ এই মন্দির মুঘল সম্রাট ঔরঙ্গজেব ধ্বংস করেন কামান দ্বারা। তারপরেও গোবিন্দদেবজি তার নিজ স্থানে বিদ্যমান। শ্রী শ্রী রাধা রমণ জয়তী। পাত্রা পাত্র বিচারণং ন কুরুতে ন স্বং পরং ভিক্ষতে দেয়াদেয় বিমর্শোক ন হি ন বা কাল প্রতীক্ষা প্রভু সদ্যয় শ্রবণেক্ষণ প্রণমং ধ্যানাদীনা দুর্লভং দত্তে ভক্তিরসংস এব ভগবান গৌর পরং মে গতি। শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত গুণধাম, এই ধ্যান এই জপ এই লয় নাম। জয় নিতাই, জয় গৌর, জয় প্রভু সীতানাথ। গোবিন্দদেবজি মন্দিরের ইতিহাস আমরা জানব এই মন্দিরের বর্তমান পূজারী শ্রী সঞ্জয় গোস্বামী ও শ্রী শ্যামসুন্দর শর্মাজির কাছ থেকে।
বজ্রনাভ কৃষ্ণের প্রপৌত্র অনিরুদ্ধর ছেলে মনে বিচার করে ঠাকুর কৃষ্ণ কীরকম ছিল দেখতে। তো ভাগবতে যা বর্ণন আছে, উত্তরার উত্তরা যা বর্ণন করেছে, পরীক্ষিতের মা অভিমন্যুর অর্ধাঙ্গিনী যা বর্ণন করেছে কৃষ্ণ কীরকম ছিল, সে শুনে বজ্রনাভ, যিনি অনেক বড় স্কাল্পচার ছিলেন, উনি মূর্তি তৈরি করা আরম্ভ করলো।
गोविंद देव जी वृंदावन के प्राण हैं। भगवान श्री कृष्ण के प्रपौत्र वज्रनाभ द्वारा स्थापित चार देव हैं, उसमें फर्स्ट है गोविंद देव। वृंदावन में गोविंद देव, मथुरा में केशव देव, गोवर्धन में हरदेव, यमुना पार बलदेव।
বজ্রনাভ মূর্তি তৈরি করা আরম্ভ করলো। প্রথম মূর্তি যা হয় তৈরি হয়, তার চরণ ঠাকুরের মতন ছিল, কৃষ্ণের মতন। সেই মূর্তি হলো মদনমোহন, রাধা মদনমোহন। তারপরে আবার উনি অন্য মূর্তি তৈরি করেন, তার বক্ষস্থল ঠাকুরের মতন ছিল, সেই মূর্তি হলো রাধা গোপীনাথ। আর তারপরে আর একটা মূর্তি তৈরি করেন উনি, তার মুখমণ্ডল কৃষ্ণের মতন ছিল, মূর্তি হলো রাধা গোবিন্দ। এছাড়া বজ্রনাভ আরও অনেক মূর্তি তৈরি করেন, কেশবদেব, বলদেব, হরদেব, বিভিন্ন মূর্তি তৈরি করেন উনি। আর আমার আমাদের এই ব্রজক্ষেত্রে ওই মূর্তিগুলোকে স্থাপনা করা করেন উনি। পরবর্তীকালে এই আমাদের ব্রজক্ষেত্র বজ্রনাভের অপভ্রংশ ব্রজ হয়ে যায়।
যুগ পরিবর্তনের সাথে সাথে এই সমস্ত মূর্তি ব্রজরজে বিলীন হয়ে যায়। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে শ্রীমন মহাপ্রভু ব্রজে আসেন সেই লুপ্ত তীর্থ উদ্ধার করতে।
जब हमारे श्री चैतन्य महाप्रभु ब्रज में आए थे, सबसे पहले विश्राम घाट आए। विश्राम घाट पे उन्होंने स्नान किया। बोले वृंदावन किधर है? बोले बाबा सीधे चले जाओ वृंदावन है। जैसे ही वहाँ से चले तो अक्रूर गांव में आए, अक्रूर घाट जिसको बोलते हैं। आजान भुज लंबू, महाप्रभु की जो भुजाएं थी वो घोंटुओं से भी लंबी थी। महाप्रभु साक्षात कृष्ण के अवतार थे। महाप्रभु ने वहाँ पुजारियों से आपस में मंत्रणा की, बोले भैया भगवान के दर्शन कैसे होंगे? बोले बाबा जब भगवान श्री कृष्ण और बलराम को अक्रूर जी लेके नंदगांव गए थे, नंदगांव से वृंदावन होके मथुरा गए थे, तो यहाँ उन्होंने विश्राम किया था। यहाँ उनको नारायण रूप के दर्शन हुए थे। बोले अच्छा, उनको नारायण रूप के दर्शन हुए तो मुझे भी नारायण के दर्शन हो जाएंगे। बोले हाँ क्यों नहीं। तो महाप्रभु ने हा कृष्ण कह के उस वृक्ष पे चढ़ के यमुना में छलांग लगा दी और जैसे ही छलांग लगाई भगवान श्री कृष्ण प्रकट हो गए। महाप्रभु को आलिंगन कर लिया। आज भी आप अक्रूर घाट जाओगे, वहाँ से हमारे चैतन्य महा कलयुग अवतार श्री साक्षात श्री चैतन्य महाप्रभु के चरणारविंद आज भी वहाँ विद्यमान है अक्रूर घाट पर।
তারপরে মহাপ্রভু ইমলিতলা বলা জায়গা আছে বৃন্দাবনে, ওখানে এসে বিশ্রাম করেন। আর আমাদের বৃন্দাবনে যা যা ঠাকুর লীলা করেছিল সেই স্থানগুলো উনি ইঙ্গিত করে যান। কি এখানে কালীদহ, কালিয়া দমন করেছিলেন ঠাকুর, এখানে বস্ত্র হরণ, বস্ত্র নিয়ে গাছে তুল উঠে যায়, এই বংশীবট যেখানে বংশী উনি বাদন করতেন, এই হলো গোপেশ্বর মহাদেব কোন স্থানে ছিলেন। এই সবগুলো ঠাকুরের লীলা স্থলগুলোকে উনি ইঙ্গিত করে যান।
শ্রীমন মহাপ্রভুর আজ্ঞায় ছয় গোসাই এই ব্রজে লুপ্ত তীর্থ উদ্ধারে ব্রতী হন। শ্রী রূপ গোস্বামী গোমাটিলা থেকে পুনরুদ্ধার করেন গোবিন্দ দেবজিকে।
মহাপ্রভু বৃন্দাবনের প্রচার প্রসার হয় বলে নিজের ছয় প্রমুখ শিষ্য শ্রী রূপ সনাতন জীবগোপাল ভট্টদাস রঘুনাথকে বৃন্দাবন পাঠিয়ে দেন। আরও সাধু সন্ত স্বামী হরিদাস, স্বামী বল্লভাচার্য, ওনারা এসে এই বৃন্দাবনে জায়গায় জায়গায় নিজের কুটি তৈরি করে।
ये सब टीला था जहाँ हम लोग खड़े हैं, ये गौमा टीला था। गौमा टीला में अभी आपने दर्शन किए होंगे, मिट्टी का गुफा है जो रूप गोस्वामी का फर्स्ट भजन कुटी है। वहाँ से रूप गोस्वामी जी भजन करते थे और सनातन गोस्वामी जी मदन मोहन मंदिर में भजन करते थे। दोनों भाई थे, दोनों ही यहाँ से रोज़ गोवर्धन जाते थे, परिक्रमा दे के आते थे, मधुकरी मांग के जो भी कुछ मिलता उसको छिप के पा के अपना ट्वेंटी फोर आवर्स चैंटिंग, भगवान का नाम जप, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम राम राम, महामंत्र का जाप करते रहते थे।
আজ যেখানে এই আমাদের বৃন্দাবনে রঙ্গনাথ মন্দির, সোনার তালগাছ মন্দির আছে, এখান থেকে এই নিচে আপনার প্রায় একশো মিটারের ভেতরেই ও মেন রোড, ওই মেন রোডের উপরে আজ থেকে আড়াইশো বছর আগে পর্যন্ত যমুনা প্রবাহিত হতো। আর আজ এখান থেকে প্রায় তিন কিলোমিটার আরও পিছনে চলে গেছে যমুনা। তো যমুনার ও পার থেকে গ্রামের লোকেরা গরু নিয়ে এই টিলার উপরে গৌচারণ করতে আসতো। তো একদিন একটা ছেলে এসে রূপ গোস্বামীকে বলছে, বাবা তুমি ভজন করবে না আরও কিছু করবে? বলো কি হলো? বলো তুমি বাইরে কখনো আসো, দেখো কি হয় এখানে। তো রূপ গোস্বামী দেখেন একটা গাভী একটা গাছের নিচে দাঁড়িয়ে ওর স্তন থেকে নিজে নিজে দুধ প্রক্ষালিত হতো।
रूप गोस्वामी ने तीन दिन तक कंटिन्यूस देखा। सारी गाय तो इधर घास चरती थी और एक गाय अपने निहित स्थान पे आके खड़ी हो जाती, वो उसके स्तन से स्वखलन होता था, वो गोविंद देव जी का अभिषेक करती थी। तीन दिन तक, तीन रात्रि तक श्री रूप गोस्वामी पाद ने देखा। फिर मिट्टी हटा के इसी गौमा टीला से गोविंद देव जी को गोविंद देव जी का प्राकट्य किया है। काफ़ी समय तक श्री रूप गोस्वामी जी ने उसी कुटिया में गोविंद जी को लेके सेवा पूजा की है। उनके देहावसान के बाद में ये मंदिर जो आप देख रहे हैं भव्य, ये राजा मान सिंह ने बनाया। ये रघुनाथ भट्ट गोस्वामी जी के संरक्षक में बनके तैयार हुआ है। सन पंद्रह सौ नब्बे में ये मंदिर बना है। रूप गोस्वामी जी ने गोविंद जी को उससे भी पहले प्राप्त किया था।
अब बड़ी विडंबना की ये जो आपने दर्शन किया वो गोविंद जी का मुख्य प्राकृतिक स्थान है और फर्स्ट रूप गोस्वामी की भजन कुटी है। तो गोविंद जी का साक्षात्कार रूप गोस्वामी जी को इसी भजन कुटिया में हुआ जो आपने दर्शन किया है। और राधा रानी का साक्षात्कार श्री रूप गोस्वामी जी को कदम टेर पर हुआ है। जब आप कभी ब्रज चौरासी को दर्शन करने जाओगे तो नंदगांव में कदम टेर है, टेर कदम। टेर कदम का मतलब, टेर मतलब आवाज लगाना, कदम मतलब कदम का वृक्ष। कदम के वृक्ष के ऊपर चढ़ के भगवान श्री कृष्ण गायों को आवाज लगाते थे। तो वहाँ रूप गोस्वामी भजन करते थे, वहाँ कृष्ण बलराम गाय चराने आते थे, वहाँ उनको राधा रानी का साक्षात्कार हुआ। मीराबाई जब ब्रज भ्रमण करने आई तब वो सारे ब्रज में घूमी। सबसे पहले हमारे वृंदावन में गोविंद देव मंदिर पे आई, यहाँ खड़ी हुई, यहाँ खड़े होकर उसने ठाकुर जी के सामने भजन गाया। घर घर ठाकुर तुलसी सेवा, दर्शन गोविंद जी को, अरिरी मोह लागे वृंदावन नी को। तो उसने प्रधान गोविंद देव जी के यहाँ दर्शन किए। उसके बाद हमारे मंदिर का बाग था जिसका नाम है गोविंद बाग, जहाँ आज भी मीराबाई का मंदिर है छोटा सा। वहाँ वो बगीचे में जाके मीराबाई ने अपना आसन लगाया, मीराबाई ने वहाँ भजन किया। फिर यहाँ से वो द्वारका चली गई और भगवान में जाके विलीन हो गई।
বৃন্দাবনে মদন মোহনের গোস্বামী, সনাতন গোস্বামী, গোপীনাথ মধুপণ্ডিত, গোপাল ভট্ট গোস্বামী, রাধারমন, শ্যাম সুন্দর শ্যামানন্দ প্রভু, আর এই সব গোস্বামীরা স্থানে স্থানে নিজের কুটি বানিয়ে ওদের ভজন পূজন চলছিল। সকলকে নিজে নিজের ইষ্ট প্রাপ্ত হলো। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী দুই ভাই ছিলেন, আর এনারা প্রায় এখান থেকে বৃন্দাবন থেকে গোবর্ধন পরিক্রমা করতে গোবর্ধন যেতেন। যখন বৃদ্ধ হয়ে যান, শরীর চলা অসমর্থ হয়ে যায়, তখন একদিন বসে ওরা কাঁদছে, আর কি হবে, গোবর্ধন পরিক্রমা কি করে হবে। তো একটা বালক এলো, বললো, বাবা কেন কাঁদছ? ও তুই কি বুঝবি, তুই তো আর বুঝতে পারবি না আমাদের ব্যথা। তো বললো, না বলো। উনি বলেন, রূপ গোস্বামী, আমরা গোবর্ধন পরিক্রমা করতে যাই, আর শরীর চলে না, কি করব? বলো বাস এইটুকুন ব্যাপার। বালকটা কোথায় গেল, আবার কোথা থেকে এলো? তো দেখলেন ওরা রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী, ওর দুটো হাতে দুটো শিলাখণ্ড গোবর্ধন।
ওই শিলাখণ্ডগুলো মাটিতে রেখে ও বালকটা ওর উপরে দাঁড়িয়ে গেল আর বলল, বাবা তোমরা এর পরিক্রমা করবে। ওরা দেখলেন পাথরের উপরে ঠাকুরের চরণ চিহ্ন, বালক অদৃশ্য হয়ে। সেই শিলাখণ্ডগুলোর মধ্যে একটা শিলাখণ্ড রাধা দামোদর মন্দিরে আছে, জীব গোস্বামীর সেবায় ছিলেন ওখানকার। রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী দেহাবসানের পরে, গোলকবাসের পরে শিলাখণ্ড, এক শিলাখণ্ড দামোদরে নিয়ে রাখেন, আর এক শিলাখণ্ড এই আমার এই মন্দির আছে। আর এটা হলো পেছনে এই শিলাখণ্ড, এই দেখতে পাচ্ছেন আপনি, and it is up to here, মাটি পর্যন্ত এই শিলাখণ্ড, গোবর্ধনের শিলা, তার উপরেই উৎকীর্ণ হয়েছে ঠাকুর গিরিরাজ। শালিগ্রাম শিলাগুলো, এই বিভিন্ন শালিগ্রাম আছে, চক্র শালিগ্রাম হ্যাভিং স্ফিয়ার, তো বিভিন্ন প্রকারের শালিগ্রাম, ওর মধ্যে থেকে একটা স্পেশাল এই চক্র শালিগ্রাম।
ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। তার নির্দেশে সেই সময় বহু হিন্দু মন্দির ধ্বংস করা হয়। আনুমানিক ষোলোশো ষাট থেকে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে ঔরঙ্গজেবের নির্দেশে গোবিন্দ দেবজীর মন্দির আক্রমণ করা হয়।
যখন বৃদ্ধ হয়ে যান, জীব গোস্বামী রূপ গোস্বামীজিকে নিজের মন্দিরে নিয়ে যান। ওনার শেষ সময় রাধা দামোদর মন্দিরে ব্যতীত হয়। পরবর্তীকালে জয়পুরের রাজা মহারাজ মানসিংহ জীব গোস্বামীর নির্দেশনে তৈরি করেন। মন্দির যখন তৈরি হয় তখন সাততলা মন্দির ছিল। সাততলার ওপরে আমাদের যা যে উৎসব আদি হয়, হোলির বিভিন্ন উৎসবে এর উপরে পঞ্চাশ কেজি ঘিয়ের বাতি জ্বলত, যার আলো আগ্রার থেকে দেখা যেত।
बाद में ये मंदिर बना, सात मंजिल का राजा मानसिंह ने बनाया पंद्रह सौ नब्बे में। ठाकुर जी यहाँ रहे। अब जो भी बात रही हो, इस पर पचास किलो देसी घी का दिया जलता था, उसकी लाइट आगरा दिल्ली दिखाई देती थी। धीरे धीरे मुगलों का शासन आया। एक दिन औरंगजेब अपने पिता शाहजहां से मिलने जा रहा था।
ঔরঙ্গজেব নিজের বাবা শাহজাহানকে আগ্রা রেড ফোর্টে বন্দি করে রাখেন। সে সময় তো দিল্লি থেকে আগ্রা আসবার জন্যে মথুরা ক্রস করা অনিবার্য ছিল। তো আসার সময় ইয়া যাবার সময় কোনো সময় উনি এই মন্দিরের উপরে যে আলো জ্বলতো তার প্রকাশ দেখে উনি জিজ্ঞেস করেন, এই মন এটা কোথা থেকে আসছে এই প্রকাশটা? সৈনিকরা বলে, বৃন্দাবনে একটা মন্দির জয়পুরের রাজার তৈরি, সেখানে উৎসবাদিতে এই আলো করা হয়। ঔরঙ্গজেব বললেন,
बोले हमारा अपमान हमारे धर्म का अपमान, जब हम चले हमको ये प्रकाश दिखाई नहीं देना चाहिए, इसको तोड़ दो। तोड़ने का आदेश हो गया।
তো সর্বপ্রথম মথুরায় জন্মস্থান নষ্ট করা হয়, ওখানে মসজিদ তৈরি করিয়ে দিয়েছে। তারপরে ঔরঙ্গজেবের ফৌজ এখানে আসে, আক্রমণ হয় এই মন্দিরের উপরে। যখন এখানে আক্রমণ হয়, এই মন্দিরের উপর থেকে চারতলা কামান দিয়ে ভেঙা দিয়ে হয়। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই গর্ভ মন্দিরটা পুরো ডাইনামাইট লাগিয়ে উড়িয়ে দেওয়া হয়। আরও পিছনে ছিল বিগ্রহগুলো, গর্ভ মন্দির আরও পেছনে ছিল। বাইরের থেকে পরিক্রমা করলে আপনি বুঝতে পারবেন সব সিমেন্টেড, নতুন তৈরি হয়েছে। তো এখানে সে সময় যা যে সেবায়িতরা ছিল ওনারা ঠাকুরকে নিয়ে, গোবিন্দকে নিয়ে এখান থেকে চলে যান।
आपने देखा होगा वृंदावन में गोविंद कुंड है। पहले यहाँ इस मंदिर से गोविंद कुंड तक सुरंग थी, अभी वो काल के प्रभाव से बंद कर दी गई है। ठाकुर जी को सुरंग के माध्यम से यहाँ से गोविंद कुंड ले जाया गया। गोविंद कुंड से भगवान को छिपा के पुजारी जी धीरे धीरे जयपुर ले गए, राजा जयसिंह को सौंप के आए। तो भगवान एक दिन एक रात्रि में जयपुर नहीं पहुंचे हैं। यहाँ से राधा कुंड गए, यहाँ से अलवर गए, यहाँ से कामबन गए, यहाँ से राजनंदा गांव गए। जहाँ जहाँ भगवान ने स्टे किया वहीं वहीं आज गोविंद देव जी का मंदिर बना हुआ है।
আক্রমণ পরে বৃন্দাবন থেকে যত প্রাচীন বিগ্রহ ছিল, গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন, দামোদর, বৃন্দা দেবী, মথুরার থেকে কেশবদেব, গোবর্ধন থেকে হরদেব, শ্রীনাথজি, এইসব বিগ্রহগুলো এখান থেকে বাইরে চলে যায়। ওর মধ্যে থেকে বেশিরভাগ বিগ্রহগুলো রাজস্থানে আছেন। গোবিন্দ গোপীনাথ জয়পুরে, মদনমোহন করলি রাজস্থানে, আর শ্রীনাথজি নাথদ্বারা উদয়পুর ডিস্ট্রিক্ট। বৃন্দাবন দেবী এখান থেকে গেছেন। বৃন্দা দেবী আছে কাম্যবন বলে জায়গা, ভরতপুর ডিস্ট্রিক্ট। তো রাজস্থান সেই সময় সেফ ছিল, রাজা মহারাজাদের ওদের জয়পুর রাজার সব আন্ডারে ছিল, সেই জন্য এখান থেকে বিগ্রহগুলো সব নিয়ে যাওয়া হয়।
गोविंद जी जयपुर गए, जयपुर में अम्बा घाटी में रहे। उसके बाद में फिर जय सिंह उनको अपने महल में लाए, जो अभी भगवान विराजमान है। गोविंद देव जी का बहुत विशाल भव्य मंदिर है जयपुर में, आप लोग जाओगे, सात आरती होती हैं, लाखों लोग भगवान के दर्शन करते हैं। वो कनक वृंदावन है। ये जो है ये श्री वृंदावन है, श्री वृंदावन धाम है, और वो कनक वृंदावन है। जयपुर में ठाकुर तो चले गए, पर वो कनक वृंदावन है। एक्चुअली गोविंद देव जी अपना श्री धाम छोड़ के कभी कहीं नहीं जाते। भगवान का प्राण आज भी जहाँ हम और आप लोग खड़े हैं, यहीं श्री धाम वृंदावन में विद्यमान है।
আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে চব্বিশ পরগনা জেলার এক জমিদার নন্দকুমার বসু বৃন্দাবন আসেন। এখানকার ব্রজবাসীরা বলে, কি দেখবেন আপনি, গোবিন্দ নাই, গোপীনাথ নাই, মদনমোহন নাই। বলো আপনারা ব্রজবাসী, আপনাদের আর কি বলি, আমরা ঠাকুর মন্দির দেওয়ালে দর্শন করতে আসেনি। তাহলে কিসের জন্য এসছেন? বলে এটা লীলাভূমি, ঠাকুর এখানে লীলা করেছে, এই রজে আমরা বিচরণ করব, আমাদের উদ্ধার হবে, আমরা এই ভাব নিয়ে এসেছি। তারপর ঠাকুরের ইচ্ছে, তো উনি নন্দকুমার বসুই আবার থেকে তিনটে মন্দির গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন নতুন করে নির্মাণ করান। আর ওখানে প্রতিভূ বিগ্রহ মানে রিপ্লিকা ওই মন্দিরে রাখা হয়েছে। এর ঠিক পেছনেই নতুন মন্দির, যেখানে রাধা গোবিন্দ, ওখানে রাধা গোবিন্দর বড় বিগ্রহ ওখানে আছেন। এইরকম গোপীনাথ পুরনো আর নতুন পাশাপাশি, সেই রকম আপনার মদনমোহনে নতুন আর পুরনো পাশাপাশি। নতুন মন্দিরে সব রিপ্লিকা রাখা হয়েছে, আর প্রাচীন মন্দিরে পরে, মানে ওই মন্দির নতুন মন্দির তৈরি হয়ে যাবার পরে নিতাই গৌরের সঙ্গে ঠাকুরকে রাখা হয়েছে। এই নিতাই গৌরের সঙ্গে ঠাকুরকে রাখা হয়েছে। তো এই বর্তমানে এখন যে বিগ্রহ আছে, মাঝখানে গিরিধারী গোবিন্দ, দুই দিকে চৈতন্য মহাপ্রভু আর নিত্যানন্দ, ছোট ছোট বিগ্রহ রাধা গোবিন্দ। এনার না হলে সেবা হবে না, তাই জন্য রাধা গোবিন্দ, আর নিচে জগন্নাথ মহাপ্রভু।
तो ये मंदिर कोई साधारण मंदिर नहीं है जो आप भव्यता, दिव्यता, वैष्णवता, ये सब जो देख रहे हैं ये ठाकुर की कृपा है, जो गोस्वामी पाद की कृपा है, श्री गोविंद देव जी की कृपा है, जो गोस्वामी परिवार हमारा जो सेवा करता चला आ रहा है, आज भी इस निधि को संभाल के रखा हुआ है। सेवा पूजा आपके सामने निरंतर चल रही है, ये प्रभु कृपा से ही सब हो रहा है। सब वृंदावन आइए, यमुना स्नान करिए, गिरिराज जी की परिक्रमा करिए, गोविंद देव जी के दर्शन करिए और प्राचीन वृंदावन को समझिए क्या है। जब तक रूप और सनातन गोविंद गोपीनाथ मदन मोहन के दर्शन नहीं किए, जब तक वृंदावन आना बेकार है। गोविंद देव वृंदावन के राजा हैं। बोलिए गोविंद देव भगवान की। निताई गौर प्रेमानंदे हरि हरि।
শ্রী চৈতন্য মহাপ্রভু পদাঙ্কিত যে সমস্ত পুণ্যভূমি, সেই সমস্ত স্থানের ইতিহাস ও তার মাহাত্ম্যকে তুলে ধরাই আমাদের একমাত্র উদ্দেশ্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তীর্থস্থানটি দর্শন করুন এবং ভিডিওটি আপনজনদের মাঝে শেয়ার করুন। শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার পার্ষদদের শ্রীপাঠ সম্বন্ধে আরও বিশদ জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শ্রী চৈতন্য শ্রীপাঠ।